সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মণিপুর থেকে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। অর্থাৎ মনিপুর ষাট ফিট যে রয়েছে বয়েজ স্কুল, সেই বয়েজ স্কুলের অপর সাইডেই শাখা রোডে আমরা আপনাদেরকে পাঁচ কাঠা একটি চমৎকার প্লট দেখাবো এবং প্লটটায় বর্তমানে দোকানপাট, টিন সেট বাড়ি এগুলো রয়েছে। অর্থাৎ আপনি চাইলে এখানে মার্কেট দোকান হিসাবে মার্কেটও তৈরি করতে পারেন, কারণ এই এলাকাটা খুব একেবারে বিজি এলাকা। অর্থাৎ ষাট ফিটের থেকে কয়েকটা তিন চারটা প্লট পরেই কিন্তু এই প্লট অবস্থিত। তো দর্শক, এটা হলো পাঁচ কাঠার প্লট এবং এই পাঁচ কাঠার প্লটটা আর বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আর এটা নিয়ে আপনাদের সাথে বেশ কিছুক্ষণ থাকবো। সামনের রাস্তা দেখতে পাচ্ছেন বিশ ফিটের কাছাকাছি, অর্থাৎ মণিপুরের রাস্তা কিন্তু বিশ ফিট প্লাস হয় না, মানে বিশ ফিট মাইনাস। অর্থাৎ এই যে আপনি দেখতে পাচ্ছেন একটা মসজিদ এবং এই মসজিদের পাশ থেকে শুরু, এই যে দোকান যে চিপসের যে সাজানো আছে চিপস, এই থেকে শুরু হবে এই প্লটটি। তো পাঁচ কাঠা প্লটটিতে বর্তমানে দুই তিনটা দোকান আছে এবং এটা দক্ষিণ ফেজ এবং পাশে কিন্তু একটা মসজিদ। এই মসজিদের পর থেকে এই প্লটটা শুরু হবে। এই যে মায়ের দোয়া যে স্টোর দেখতে পাচ্ছেন, এই থেকে শুরু এই প্লটটা। তো প্লটটা কিন্তু দর্শক দক্ষিণ ফেজ এবং দক্ষিণ ফেজ প্লটের কিন্তু ডিমান্ড মোটামুটি অনেক বেশি থাকে, কারণ দক্ষিণ ফেজ প্লটগুলো একটু বেশি দাম হয় এবং তাড়াতাড়ি বিক্রি হয়, মানুষ কিন্তু চায় বেশি। আরও একটা দোকান আছে, সেটা বর্তমানে তালামারা এবং ভিতরে টিন সেট বাড়ি আছে। অর্থাৎ আপনি গ্যাস, কারেন্ট, পানি সব পাবেন এই প্লটটায় এবং দক্ষিণ ফেজ পাবেন এবং বর্তমানে স্থাপনা আছে, তাতেও প্রায় এক লাখ টাকার কাছাকাছি ভাড়া আসে। দর্শক বুঝতেই পারছেন এই প্লটটার ডিমান্ড কত কতগুলো। একটু সামনে যে দেখতে পাচ্ছেন এই রোডটা কিন্তু ষাট ফিটের সাথে গিয়ে মিশছে। এই পর্যন্ত প্লট, এই হলো প্লট পর্যন্ত শেষ। এটা একটা অন্যদের বিল্ডিং। তো দর্শক, আসলে এই প্লটটা পাঁচ কাঠার প্লট, এটার দাম চাচ্ছে একদম আপনার সাড়ে পাঁচ কোটি টাকা। আর এই সাইডটা হলো আপনার বড়বাগের দিকে গেছে, অর্থাৎ বসতি হাউজিং। আর এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা রোড আছে, এই থেকে আপনার শুরু, মানে শেষ হলো এই, আর মসজিদের পর্যন্ত হলো আপনার লাস্ট। এই যে টোটাল প্লটটা আপনাদেরকে এবার দেখাচ্ছি, এই হলো প্লটটা। অর্থাৎ মসজিদটা হলো ওই পাশে, তার থেকে শুরু, এবং নিচে যে ছোটো একটা রোড দেখলেন এই পর্যন্ত হলো পাঁচ কাঠার এই প্লটটি। দর্শক, যদি এই প্লটটি কিনতে চান দাম পড়বে সাড়ে পাঁচ কোটি টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যদি নিতে চান কেউ, আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু ব্যয়বহুল জায়গা এবং এই এলাকায় কিন্তু জায়গা টাকা থাকলে অনেক সময় পাওয়া যায় না দর্শক। তাই বলবো যদি আগে আসেন আগে পাবেন, পরে আসলে নাও পেতে পারেন। এই স্লোগান দিয়ে বলতে পারি, আমাদের যে টিম আছে সেই টিমের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে তাদের নাম্বার দেওয়া আছে এবং নাম্বারে যোগাযোগ করে আসবেন। অবশ্যই সাড়ে পাঁচ কোটি টাকা যে আপনাদের বাজেট থাকে সেই ধরনের বাজেট নিয়ে অবশ্যই আসবেন। আর এই প্লট বিষয়ে যদি কোনো পরামর্শ, কোনো অভিযোগ বা এই ভিডিও সম্বন্ধে কোনো অভিযোগ থাকে বা আরও কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্টে আমরা রিপ্লাই দিয়ে থাকি। দর্শক, এই যে প্লট দেখতে পাচ্ছেন গেট সামনে দুই পাশের দোকান, এটাই হলো সেই প্লট দর্শক। আর এই পর্যন্ত এই যে দেখেন একটা যে ছোট্ট চিপা রোড। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।